নগরীর অক্সিজেন চত্বরে জমে উঠেছে ক্ষুদ্র কুটির শিল্প মেলা 2025। মাসব্যাপী চলবে এই মেলা। উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে এই মেলাটি। বিশেষ করে সন্ধ্যার পরে এই মেলায় জমজমাট পরিবেশ গড়ে ওঠে। এখানে বেশিরভাগ বাচ্চাদের খেলনা, মেয়েদের প্রসাধনী, ঘরোয়া জিনিসপত্র ইত্যাদি পাওয়া যায়। News desk, Eplus TV.
এই মেলার নিউজগুলো যে আপডেট দেওয়া হচ্ছে, যে মনে করেন যে মেলার একটা উৎসব পরিবেশে তারা মেলাটা উদযাপন করতেছে, শান্তিপ্রিয়ভাবে তারা মেলা, কোনো উচ্ছৃঙ্খল বা কোনো খারাপ কোনো কিছু এখন আমাদের চোখে পড়ে নাই, বা হাউজি জুয়া এই ধরনের কিছু আমাদের চোখে এখনো পড়ে নাই। আমরা যা বিনোদনমূলক যা দেখতে পাচ্ছি, বিনোদনমূলক নিয়ে মোটামুটি আমরা
দিনে এরকম মেলা হয় নাই।
বিজয় মেলা থেকে আরো উন্নত মেলা।
জি উন্নত, হ্যাঁ
বিজয় মেলা হচ্ছে, হ্যাঁ। আমি ভাইয়ের সাথে এগ্রি, সত্যি ভাইয়ের সাথে আমি এগ্রি।
সুন্দর
অনেক সুন্দর বাণিজ্য মেলা, এত সুন্দর হয় নাই, যেটা সত্যি কথা, অনেক সুন্দর মেলা।
সুন্দর মেলা হয়েছে না? আপনারা চান এই মেলাটা দীর্ঘস্থায়ী থাকুক।
Hats off, hats off.
যে মেলার যে পরিবেশটা দেখা পাওয়া যাচ্ছে, অক্সিজেন। হ্যাঁ, কি কি আইটেম দিয়ে করতেছেন বলেন, একটুখানি বলেন।
আপনারা কি খাবেন? আমরা
হ্যাঁ
বরই, জলপাই, সালদিয়া, আমলকি, তেঁতুল, কলাও, কাঁচামরিচ, অনেকগুলো আইটেম করে আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলাও দিতেছেন, অনেকগুলো আইটেম করে করতেছেন। এটা কত বিক্রি করেন কাপ?
একটা 30 টাকা, 30 টাকা।
30 টাকা। তো এই স্বাস্থ্যসম্মত পরিবেশে করতেছেন, সুন্দরভাবে
হ্যাঁ,
শেপ আমাদের রেসিপি পুরোটা হচ্ছে পুরান ঢাকা।
ওরা বাইরে থেকে। আচ্ছা, বর্তমানে এই মেলাতে আপনারা সেল করতেছেন কেমন, যে মানুষের আয়ত্তের মধ্যে আছে না কোনো এক্সেস কোনো দাম নিতেছেন না?
আলহামদুলিল্লাহ। নো নো নো, আমরা নিচ্ছি একদম সীমিত রিজনেবল প্রাইস।
জিনিসের
জাস্ট বাইরের দোকান থেকে না হয় 5-10 টাকা বাড়তে এটুকুই। যেমন আমরা চিকেন চাপ বিক্রি করি 160 টাকা, চিকেন বিরিয়ানি বিক্রি করি 150, এভাবে নর্মালি সব কিছু বাইরের মধ্যে 5-10 টাকা এইটুকু রাইট, এইটুকু।
নর্মাল এভাবে বাইরের মতো 5-10 টাকা একটু মেলা হিসাবে একটু ডিসকাউন্ট নিতে।
এটা আলহামদুলিল্লাহ কাস্টমার সন্তুষ্ট,
খাওয়ার পরিবেশ, খাওয়া যারা কাস্টমার আছে ওরা সন্তুষ্ট, খাওয়ার পরিবেশও ভালো, খাওয়ার পরিবেশ, হ্যাঁ
আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনি দেখতে পারেন আমাদের সবগুলো লাইভ কিচেন, আপনি সব কিছু দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে সব কিছু তৈরি হয়।
হ্যাঁ ঠিক আছে, খাওয়ার পরিবেশ মানে কাস্টমার সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ আপনি কাস্টমার রিভিউ নিতে পারেন, কাস্টমার সন্তুষ্ট জিনিস।
ওকে, কেমন এখানে খাবার ভালো লাগছে? ভালো লাগছে। হ্যাঁ, খাবার তো কেমন হয়েছে মোটামুটি? খুব ভালো হয়েছে না? দামের ব্যাপারটা কেমন, সীমিত? হ্যাঁ ভাই, হ্যাঁ সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে মোটামুটি।
আমাদের স্পেশালি চিকেন চাপ আছে,
চিকেন চাপ স্পেশালি। তোমরা আপনাকে ঢাকা থেকে আসছেন? ঢাকা। আসসালামু আলাইকুম চাচা, মেলাতে আসছেন?
হ্যাঁ,
মেলাতে আসছেন?
না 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 না, মেলাতে আসি না, আমরা শপিং করতে আসছি, শপিং কমপ্লেক্স
শপিং করতে আসছেন? শপিং করতে আসছেন। কেমন লাগতেছে মেলা এখানে?
অনেক সুন্দর, সত্যি বলতেছি।
সুন্দর। হ্যাঁ ভাইয়া, তুমি এগুলা কি বিক্রি করতেছো বলো?
তান্দুরি চা। তান্দুরি
তান্দুরি চা কত ব্যাগ? এটা এক ব্যাগ কত? এক কাপ কত?
40 টাকা। আমাদের এখানে বিভিন্ন ধরনের চা আছে,
40 টাকা। কেমন মোটামুটি খাবার এর ভালো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো।
তোমরা কোন জায়গা থেকে এটা প্রস্তুত করতেছো?
ঢাকা থেকে আগত।
ঢাকা থেকে আসতো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম।
দিয়ে আমরা মেলাতে আপনার বড় যে তান্দুরিক একটা চা দেখতেছি, তান্দুরিক একটা চা মোটামুটি আপনার কথা বলি 40 টাকা করে বিক্রি করতো না, 60 টাকা।
40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা।
এইভাবে যে মেলাতে এখন আমরা যে পরিবেশের যেগুলো বর্তমানে আমরা যেগুলো দেখতেছি এখানে, যে এখনো বর্তমানে যে শান্তিপ্রিয়ভাবে তারা মেলাটা করতেছে এখানে, যে এখনো কোনো অসামাজিক কোনো কার্যকলাপ দেখতেছি না, দেখিনি।
সময় কিন্তু গেলে গেল, সময় ঘুরে যাচ্ছে। সময় কিন্তু অল্প সময়ের মাঝে দেখতে পাবেন প্রিমা রাশিয়ান রাবল দুটি মোটর সাইকেলের খেলা।
আমরা এই এটা বাণিজ্য মেলার ফ্লেভারটা ফিল করতেছি আর কি।
যে অনেকের বক্তব্য এখানে যে বাণিজ্য মেলার একটা যে আনন্দ, সেই আনন্দটা এখানে পাইতেছে অনেকে মনে করছে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ফিল করতেছি। স্বতঃস্ফূর্তভাবে, মানে ঝামেলাহীন এবং সুন্দর একটা পরিবেশ।
যে এটা আপনারা চান মেলাটা দীর্ঘ থাকুক এখানে, এই ধরনের পরিবেশে সুন্দর একটা মানুষের উৎসব, বিনোদন একটা ডিসেম্বর মাসে।
যারা থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, বিনোদন। আ।
Vou ter que assumir que tu é foda. Vou ter que assumir que tu é foda, que tu é brabo. A moçada, né?